আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষ বাংলা বিভাগের সাজেশন বাংলা ছোট গল্প ১ অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। যারা টেবিলে বসে বই পড়তে ভালো লাগে না এবং যারা বই না কিনে 100% প্রস্তুতি নিতে চান, ভিডিওটি তাদের জন্যই বিশেষভাবে তৈরি করা হয়েছে। তাই আপনারা যারা নতুন আছেন, যারা নতুন থার্ড ইয়ারে উঠছেন, তারাও ট্রাই করতে পারেন, ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে অভিজ্ঞতা আসবে, খুব ভালো হবে আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুগণ, তাহলে শুরু করি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। হাসান আজিজুল হক আত্মজা ও একটি করবী গাছ। হাসান আজিজুল হক কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর, হাসান আজিজুল হক 1939 সালের 2 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। হাসান আজিজুল হকের জন্মস্থান কোথায়? উত্তর, হাসান আজিজুল হক ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জবগ্রামে জন্মগ্রহণ করেন। হাসান আজিজুল হকের সাহিত্যের প্রধান বিষয় কী? উত্তর, তার সাহিত্যের প্রধান বিষয় হল উত্তরবঙ্গের জীবনধারা রূপায়ণে তিনি তৎপর ছিলেন। আত্মজা ও একটি করবী গাছ গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর, আত্মজা গল্পটি আত্মজা ও একটি করবী গাছ গ্রন্থের অন্তর্গত। আত্মজা ও একটি করবী গাছ গল্পটি তিনি কোন সময়ে রচনা করেন? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটি তিনি 1967 সালে রচনা করেন। 2020 সালে যা এসেছিল। আত্মজা ও একটি করবী গাছ গল্পে কোন সময়ের কথা বলা হয়েছে? অথবা আত্মজা ও একটি করবী গাছ গল্পে কোন সময়ের উল্লেখ আছে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পে 1947 সালের দেশ বিভাগের সময়ের উল্লেখ আছে। আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে ছোট তরফের বড় ছেলে কে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে ছোট তরফের বড় ছেলে ইনাম।
ইনাম পুল পেরিয়ে কোথায় গিয়ে দাঁড়ালো? উত্তর, ইনাম পুল পেরিয়ে শুকনো বিলের ধারে গিয়ে দাঁড়ালো। আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে কে ছোট মামার বিয়ের গল্প করে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে সুহাস ছোট মামার বিয়ের গল্প করে। কাদের পুকুরে মাছ লাফিয়ে ওঠে? উত্তর, কাজীদের পুকুরে মাছ লাফিয়ে ওঠে। আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে কোন মাস্টারের নাম আছে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে তারাপদ মাস্টারের নাম আছে। আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে কোন নদীর নাম আছে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে মধুমতি নদীর নাম আছে। ফেকু কত মাইল বেগে বাস চলার কথা বলেছিল? উত্তর, ফেকু 40-50 মাইল বেগে বাস চলার কথা বলেছিল। আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে বাঁশের গেইট কি দিয়ে ঝোলানো থাকে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে বাঁশের গেইট দড়ি দিয়ে ঝোলানো থাকে। আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে কোন রবীন্দ্র সঙ্গীত শিল্পীর নাম আছে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পটিতে রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায়ের নাম আছে। করবী গাছের বিচি থেকে কি হয়? উত্তর, করবী গাছের বিচি থেকে বিষ হয়। আত্মজা ও একটি করবী গাছ গল্পের মূল বিষয়বস্তু কি? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পের মূল বিষয়বস্তু দেশ বিভাগ। আত্মজা ও একটি করবী গাছ গল্পে ইনাম কে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পে ইনাম সুহাসের বন্ধু। আত্মজা ও একটি করবী গাছ গল্পে বৃদ্ধের বড় মেয়ে কে? উত্তর, আত্মজা ও একটি করবী গাছ গল্পে বৃদ্ধের বড় মেয়ের নাম রুকু। হাসান আজিজুল হকের আমৃত্যু আজীবন গল্পটি কত সালে রচিত হয়? উত্তর, আমৃত্যু আজীবন 1967 সালে রচিত হয়। হাসান আজিজুল হকের আমৃত্যু আজীবন গল্পে বাপ বেটার নাম কি? উত্তর, উক্ত গল্পে বাপের নাম করমালি এবং ছেলের নাম রহমালি।
লেখকের আমৃত্যু আজীবন গল্পে করমালির ছেলে রহমালির বয়স কত? উত্তর, রহমালির বয়স ২০ বছর। আকাশে যখন ভীষণ মেঘ, করমালির মা তখন কি করছিল? উত্তর, করমালির ৭৫ বছরের বৃদ্ধা মা তখন এক মনে ঝাঁটা বাঁধছিল। মাঠে যাওয়ার পূর্বে বৃষ্টির মধ্যে করমালি তার বউকে কি জন্য খুঁজতেছিল? উত্তর, করমালি মাঠে তামাক নেওয়ার জন্য তার স্ত্রীকে খুঁজতেছিল। জমি পরিষ্কার করতে গিয়ে করমালি ৫ হাত দূরে কি দেখতে পেল? উত্তর, সে ৫ হাত দূরে একটি গোখরা সাপ দেখতে পেল। করমালির দৃষ্টিতে সাপটির হা বা ফনা এর স্বরূপ কি? উত্তর, তার দৃষ্টিতে সাপটির ফনা পুকুরের মতো। করমালির শৈশব স্মৃতির স্বরূপ কি? উত্তর, শৈশবে অচেনা নিষ্ঠুর মানুষের জমিতে সকাল সন্ধ্যা পর্যন্ত খেটে মরত, ওদিকে অসহ্য খিদে লেগেই থাকে অথবা থাকত। করমালি কোন অজুহাতে বাড়ি ফিরতে চায়? উত্তর, তার শরীরটা তেমন ভালো লাগছে না বিধায় এই অজুহাতে সে বাড়ি ফিরতে চায়। বাতাস বন্ধ হয়ে পানি কালো হয়ে উঠলে মাছ কিসের মতো দৌড় লাগায়? উত্তর, মাছ পিঠ উঁচিয়ে রেলগাড়ির মতো দৌড় লাগায়। করমালির মায়ের হাঁটু দুটো ফুলে উঠেছে কিসের মতো? উত্তর, তার মায়ের হাঁটু দুটো ওলকপির মতো ফুলে উঠেছে। কিভাবে করমালির ধলা বলদটা মরে? উত্তর, গোখরা সাপের দংশনে করমালির ধলা বলদটা মরে। গরু কেনার প্রশ্নে মহাজনকে করমালি কি জবাব দেয়? উত্তর, করমালি জবাব দেয় যে তারে বেচলেও গরুর একটা পাও হবে না। রহমালি গোখরা সাপটিকে মারতে না পারায় তার বাজান করমালি কি করল? উত্তর, করমালি বলে, কেউ মারতে পারে না ওরে, মারা যায় না কোনো দিন। গ্রামের লোকজন জমিতে নেমে কিভাবে সাপটি খোঁজে? উত্তর, গ্রামবাসী সাপটিকে হারানো ধনের মতো খোঁজে। শেষ পর্যন্ত করমালির কি পরিণতি হয়? উত্তর, শেষ পর্যন্ত করমালি জমি বন্ধক রেখে ফেরবার পথে বাড়ির আঙ্গিনায় আসতে না আসতেই সে করমালি বজ্রাহত হয়।
কোথায় রাজার হাতি দেখা দিল? উত্তর, রাজার হাতি মাঠের মাঝখানে দেখা দিল। রাজার হাতির স্বরূপ কী রূপ ছিল? উত্তর, রাজার হাতির স্বরূপ ছিল মেঘের মতো শরীর, স্থূল উদর, মহাকায় চারটি পা। বাচ্চারা হাতির পায়ের ছাপের উপর গড়াগড়ি খায় কেন? উত্তর, তারা হাতির মতো মোটা হবে বলে। মেলার দিঘিটায় এখন আর পদ্ম জন্মে না কেন? উত্তর, সে দিঘিতে বিশাল নরমুণ্ড পাওয়ার পর থেকে আর সেখানে পদ্ম জন্মে না। সেই নায়ক যজ্ঞের কার কথা বলা হয়েছে? উত্তর, এখানে পুরোহিতের কথা বলা হয়েছে। তেঁতুলে বাগদিদের পেশি দেখতে কীরকম? উত্তর, তেঁতুলে বাগদিদের পেশি দেখতে দড়ির মতো পাকানো। অধুনা দেবদেবীর স্বরূপ কী ছিল? উত্তর, অধুনা দেবদেবীর স্বরূপ অতটা সজাগ নয়, বরং বিস্মৃত পরায়ণ গভীর নিদ্রায় অথর্ব। মেলায় অন্যান্য সম্প্রদায়ের লোকেরা কি বলে? উত্তর, মায়ের কেচ্ছা ভারী, আচ্ছা উমদা কেচ্ছা বটে। পুজোর দিনে নতুন ষাঁড় মাঠে লাঙ্গল চালানোর সাথে সাথে দেবীর কাছে কি চাওয়া হয়? উত্তর, দেবীর কাছে চাওয়া হয় তাদের জমি যেন উর্বর হয়, তাতে প্রচুর ফসল জন্মাক। ওদের রকমই এই ভাত উগড়ে মদ গিলবে, এই উক্তিটিতে কাদের কথা বলা হয়েছে? উত্তর, উক্তিটিতে তেঁতুলে বাগদিদের কথা বলা হয়েছে। খুবই অলক্ষণে কাণ্ড হয়ে গেল, কোন কাণ্ডটি হল? উত্তর, লাঙ্গলের উন্মুক্ত চকচকে রাগান্বিত ফলাটি একটি ষাঁড়ের পেছনের পায়ে বল্লমের মতো গেঁথে গেছে। 2020 সালে যা এসেছিল। জীবন ঘষে আগুনে গল্পে মুসলমান কিশোরটির মৃত্যুর কারণ কি? অথবা মুসলমান কিশোরটির মৃত্যুর কারণ কী ছিল? উত্তর, মুসলমান কিশোরটির মৃত্যুর কারণ হল কিশোরটি অনাহারে না খেতে পেয়ে মরেছে।
কালীকে ভোগ করতে গিয়ে ঘণ্টা বাবুর কি পরিণতি হয়? উত্তর, কালীকে ভোগ করতে গিয়ে বাগদিদের হাতে ঘণ্টা বাবুকে প্রাণ দিতে হয়। অভিরাম বাগদির ভ্রাতুষ্পুত্র গায়কের কী নাম ছিল? উত্তর, গায়কের নাম হল মনোহর বাগদি। ঘণ্টাবাবুকে কে খুন করে? উত্তর, ঘণ্টাবাবুকে মনোহর বাগদি খুন করে। ঘণ্টাবাবুকে খুন করার পর মনোহর প্রথম কোথায় আশ্রয় নিয়েছিল? উত্তর, কৃষ্ণ কামিনীর বাড়িতে আশ্রয় নিয়েছিল। আমরা যে রক্তবীজের ঝড় এই উক্তিটি কার? উত্তর, উক্তিটি মনোহর বাগদির। মায়ের পুজো করার জন্য পুরোহিত মশাই কার শরীর থেকে দু চার ফোঁটা রক্ত নেয়? উত্তর, মনোহর বাগদির শরীর থেকে দু চার ফোঁটা রক্ত নেয়। মানুষ না মরে মানুষ বাঁচে লিকিন, এই উক্তিটি কার? উত্তর, এই উক্তিটি মমতাজ এর। জীবন ঘষে আগুন গল্পে হাতির পিঠে কে বসেছিল? উত্তর, জীবন ঘষে আগুন গল্পে হাতির পিঠে পেট মোটা বাবুরা বসেছিল। সম্মেলন গল্পে কোন কারণে আরেফ ধরতে পারে যে পাশের লোকটির গা থেকে মরার গন্ধ বেরোচ্ছে? উত্তর, আরেফের বালক বয়সের স্মৃতিতে মরার গন্ধ থাকার কারণে আরেফ ধরতে পারে। সম্মেলনে গিয়ে আরেফের পাশের মানুষের গা থেকে সে কিসের গন্ধ পায়? উত্তর, মরা মানুষের গন্ধ পায়। কখন আরেফ গন্ধটা পায়? উত্তর, আরেফ যখন তার সিটের উপরে রাখা প্রবন্ধের কপি তুলে নিয়ে দেখতে যাবে, ঠিক সেই সময়ে গন্ধটা তার নাকে যায়। সম্মেলনটিতে কী পরিমাণ মানুষের উপস্থিতি ছিল? উত্তর, সম্মেলনটিতে হাজার মানুষের উপস্থিতি ছিল। আরেফের হাতে পায়ে আস্তে আস্তে কি দেখা দিচ্ছে? উত্তর, আরেফের হাতে পায়ে আস্তে আস্তে হাজা দেখা দিচ্ছে। সম্মেলন গল্পের তথ্য মতে সেমিনারে কি পড়া হচ্ছিল? অথবা সম্মেলন গল্পের তথ্য মতে সেমিনারে কি পাঠ করা হচ্ছিল? উত্তর, সম্মেলন গল্পের তথ্য মতে সেমিনারে প্রবন্ধ পাঠ করা হচ্ছিল।
শকুন গল্পে ছেলেরা কোথায়, কখন, কিভাবে বসেছিল? উত্তর, শকুন গল্পে কয়েকটি ছেলে সন্ধ্যার পর তেঁতুল গাছের দিকে পেছনে ফিরে ময়লা হাফশার্টকে আসন করে গোল হয়ে বা পা ছড়িয়ে বসেছিল। শকুন গল্পে ছেলেদের সর্দার কে? উত্তর, শকুন গল্পে ছেলেদের সর্দার রফিক। শকুন গল্পের লেখক কে? উত্তর, শকুন গল্পের লেখক হাসান আজিজুল হক। 2020 সালে যা এসেছিল। শকুন গ্রামের শকুন কিসের প্রতীক? উত্তর, শকুন গল্পের শকুন মহাজন সুদখোর শোষকের প্রতীক। শকুন গল্পে কাকে লোকে শকুন বলে? উত্তর, মহাজন অঘোর বোস্টামকে লোকে শকুন বলে। শকুন গল্পের ছেলেরা বৃদ্ধ শকুনটিকে জোর করে কি খাওয়ায়? উত্তর, শকুনটিকে জোর করে তারা খড় খাওয়ায়। খাঁচা গল্পের অম্বুজাক্ষের ডাকনাম কী ছিল? উত্তর, খাঁচা গল্পের অম্বুজাক্ষের ডাকনাম ছিল হিরণ। খাঁচা গল্পে অম্বুজাক্ষের পিতার নাম কি? উত্তর, খাঁচা গল্পে অম্বুজাক্ষের পিতার নাম কালীপ্রসন্ন। অম্বুজাক্ষের সেজ ছেলের নাম কি? উত্তর, অম্বুজাক্ষের সেজ ছেলের নাম অরুণ। অরুণ কিভাবে মারা যায়? উত্তর, অরুণ সর্পদংশনে মারা যায়। অম্বুজাক্ষ যার সাথে বিনিময় করবে তার বাড়ি কোথায়? উত্তর, তার বাড়ি কাটোয়ার কাছে অগ্রদ্বীপ। অগ্রদ্বীপের মাটি দেখতে কেমন? উত্তর, অগ্রদ্বীপের মাটি ধবধবে সাদা আর বিরাট বিরাট মাঠ। খাঁচা গল্পে অম্বুজাক্ষ ক বছর পরে আবার সেতার বাজায়? উত্তর, 20 বছর পরে। খাঁচা গল্পের অম্বুজাক্ষের পেশা কী ছিল? উত্তর, সে একজন হোমিওপ্যাথিক ডাক্তার। সবার মতো লড়াইটা কোন ষাঁড় বাঁধিয়েছে? উত্তর, সবার মতে লড়াইটা ওই বিদেশি ষাঁড়টাই বাঁধিয়েছে।
নিশানাথ কোন রোগে কত বছর ধরে ভুগছে? নিশানাথ হাঁপানি রোগে 20 বছর ধরে ভুগছে। নিশানাথের কি পেশা ছিল? উত্তর, নিশানাথ পেশায় ছিল একজন কবিরাজ। নিশানাথের কয়টি ছেলে ছিল? উত্তর, নিশানাথের 6টি ছেলে ছিল। ষাঁড়ের লড়াইয়ে কোন ষাঁড়ের একটি শিং উঠে যায়? উত্তর, মানিক নামের দেশি ষাঁড়টির একটি শিং উঠে যায়। নিশানাথের কি অসুখ? উত্তর, নিশানাথের হাঁপানি অসুখ। লেখকের মতে প্রতিরোধ ব্যবস্থা কিরূপ হওয়া উচিত? উত্তর, লেখকের মতে প্রতিরোধ ব্যবস্থাটি আত্মরক্ষামূলক হতে হবে, জীবননাশক নয়। রাহেলা ও সাহেলার বাড়ি কোথায়? উত্তর, তাদের বাড়ি নিঝুমপুর গ্রামের একটি নির্জন কোণে। দু বোন কি গরম করতে চায়? উত্তর, দু বোন ডাল আর পাকা কুমড়ার তরকারি গরম করতে চায়। বিধবাদের কথা গল্পে দু বোনের মধ্যে কার গায়ের রং কি? উত্তর, দু বোনের মধ্যে বড় বোন রাহেলার গায়ের রং ফর্সা এবং ছোট বোন সাহেলার গায়ের রং কালো। বিধবাদের কথা গল্পের পটভূমি কোন গ্রাম? উত্তর, গল্পের পটভূমি নিঝুমপুর গ্রামে। সংসার সীমান্তে গল্পের দুটি চরিত্রের নাম লেখো। উত্তর, রজনী ও অঘোর দাস।